শাফিন ভাইয়ের মিউজিক নিয়ে আমার মনে হয় আমার নতুন করে বলার কিছু নাই, কারণ শাফিন ভাই একটা অন্য জায়গায় আছেন তার সঙ্গীত নিয়ে। শাফিন ভাইয়ের গান গাওয়ার পাশাপাশি শাফিন ভাই কিন্তু অত্যন্ত উঁচু মানের একজন মিউজিশিয়ান, দুর্দান্ত একজন বেসিস্ট। তো সেই জায়গাগুলো আসলে আমরা কতখানি এক্সপ্লোর করতে পেরেছি আমরা জানি না। শাফিন ভাই একজন দুর্দান্ত একজন মিউজিশিয়ান। পুরো মাইলসের তাদের যে স্টেজ অ্যাপিয়ারেন্স, এই ব্যাপারটা কিন্তু দেখার মতো একটা ব্যাপার। এটা আমার মনে হয় যে কেউ স্বীকার করবে। আমরা সবাই যেভাবে পারফর্ম করি, মাইলস কিন্তু ডিফারেন্ট ভাবে নিজেদেরকে উপস্থাপন করে অন স্টেজ। তো আমি মনে করি এটাও একটা মানে বিস্ময়কর ব্যাপার ছিল আমাদের সবার কাছে যে এত দারুণ লাগে কেন। তাদের বাজানো তো আছেই, তাদের গাওয়া আছেই, কিন্তু সেই সাথে সাথে তাদের যে স্টেজ অ্যাপিয়ারেন্স এবং স্টেজ পারফরমেন্স, এই ব্যাপারটাও খুব শিক্ষণীয় একটি বিষয়। এবং আপনার মতো আমিও ভীষণ রকম বিস্মিত হতাম ছোটবেলায় যখন দেখতাম মাইলসের পারফরমেন্স। তো তখন সেটা আমার কাছে একটা বিস্ময়কর ব্যাপার ছিল এবং একটা দারুণ ব্যাপার ছিল। আমাদের তো আসলে দেখা সাক্ষাৎ হয় বিভিন্ন প্রোগ্রামে, তো এখানে যথারীতি শাফিন ভাই, কিরে কেমন আছিস, অনেকদিন পর দেখা হলো, কেমন চলছে তোর মিউজিক, এই এইভাবেই আমাদের আলোচনা শুরু, মানে গল্প শুরু হতো, আলোচনা শুরু হতো এবং অনেক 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 কথা বলতাম আমরা মিউজিক নিয়ে। তো এখন সেগুলো মনে পড়ছে আসলে, এবং এই লোকটাকে আর কখনো সামনাসামনি দেখবো না, আমি এই ভাবনাটা নিতে পারছি না আসলে।